আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি নলছিটি সরই। আমার পিছনে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সুগন্ধা নদী। আপনাদের কিন্তু সুগন্ধা নদীটা দেখাই, আসুন। এই হচ্ছে আমাদের সুগন্ধা নদী। কেউ কি সুগন্ধা নদী দেখেছেন? এই সুগন্ধা নদীর মাছ অনেক মিষ্টি, কেউ না খেলে একবার খাইয়ে দেখবেন। আমি যাদের লাগবে আমার বলবেন, আমি নিয়ে আসবো তাদের জন্য, একসাথে বসে ফ্রাই করে খাবো। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সরইর গ্রাম। এই আমি আসছি এখন নলছিটির সরই। সরইতে পানের পানের যে পান গাছ, এখানে সবাই পানের কাজ করে। আমার এখানে আসার কারণ হচ্ছে আমি একটা চাকরি করি, তাই এখানে আমি আসছি। এখানে আমি আমি থাকি কলাপাড়া। আমার নলছিটিতে ট্রান্সফার হয়েছে। আগে আমি ছিলাম বরিশাল তালতলা, সেখান থেকে এখন নলছিটি। নলছিটিতে প্রায় আমি দুই মাস আছি, দুই মাসের বেশি, তিন মাসের কাছাকাছি। তো আমার পোস্টিং এখানে হয়েছে সরই। সরই এখানে সকালে আমি কাজ কাজে আসি, কাজ করি। সবাই গ্রামবাসীদের অবস্থা কীরকম, সবাই কেমন আছে, সবাই পরিবারের কি কি অবস্থা, সব জানার জন্য আমি এখানে দেখাশোনা করি। কার কত ক্ষয়ক্ষতি হয়েছে, কেউ অসুস্থ কিনা, ছেলে মেয়ে কয়জন আছে, এগুলো সব যাচাই করি আমি। এটা আমার এটা আমার ডেইলি রুটিন। আজকে আমার সরই হয়েছে, কালকে আমার হবে গৌরীপাশা, সরদল, তারপর নরোত্তমপুর, এইসব অঞ্চলে আমার হবে। আমার এক এক সময় এক এক জায়গায় আমার কাজ হয়। আমার প্রতি সাত দিনে প্রতি সপ্তাহে কাজ। আপনাদেরকে এইমাত্র যে আমি নদীটা দেখাইলাম, সেই নদীর সাথে সংযুক্ত হয়ে আমাদের এই খালটা হয়েছে। এই এই খালই সবাই ব্যবহার করে, গোসল গোসলে ব্যবহার করে। খাবার পানিতে আমি জানি না খাবার পানি এটা ব্যবহার করে কিনা, কিন্তু আমি মনে করি না এটা এটা ব্যবহার করা উচিত। কারণ আমরা আমরা ময়লা সব কিছুই যাবতীয় সব জিনিসই আমরা নদীতে ফালাই। বেশ করে গ্রাম অঞ্চলে গ্রামের যারা আছে তারাই খাল ব্যবহার করে। এই খালের পানি এগুলো খালের ভিতরে ফালায়, এই এইটা ময়লা ফালায়, এই ময়লা নদীতে যায়।
এখানে ছোট ছোট ব্রিজ আছে, কারণ এপার এইখানেও মানুষ থাকে, ওপারেও মানুষ থাকে, দুই ওপারই মানুষ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকে আমি কাজে খুব ব্যস্ত, তোমাদের যতটুকু পারি তোমাদের সাথে অল্প একটু সময় দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।